মা, সকাল সকাল কি গরম, এত গরম, বাজারটা করে নিয়ে আসলাম। বাপরে বাপ কি গরম সকাল সকাল। প্রিয়া এদিকে বাজারটা আনছি, দেখে দাও। এ প্রিয়া এদিকে আয়ো।
কি আনছো বাজার?
এই দেখো অনেক কিছু বাজার আনছি, দেখো ধরো ব্যাগটা ধরো। এই দেখো এখানে আছে লেবু, ছই আছে, ধনে পাতা, তারপরে এই দেখো না লচ্চি আছে, আর এখানে শুটকি আছে, বাঁশপাতের শুটকি। তুমি এগুলি দিয়া তেল ছাড়া রান্না করবা।
আচ্ছা।
অনেক খিদে পেয়েছে, তাড়াতাড়ি রান্না করো, তেল ছাড়া রান্না করো, ভালো করে রান্না করবে, তাড়াতাড়ি করো। নি বাজারটা নিয়ে করো, যাও তাড়াতাড়ি যাও।
হ্যালো বন্ধুরা, রাজুপ্রিয়া কিচেনে সবাইকে স্বাগত। আজকে রান্না করব লচুই দিয়ে গুদক, তেল ছাড়া। আপনারা দেখতে থাকেন। এখন লচুটি কেটে নেব। আলু আর লচু কেটে নিয়েছি। এখন পেঁয়াজ আর রসুন কেটে নেব। এখানে পেঁয়াজ নিয়েছি, এখানে রসুন, কাঁচা লঙ্কা, আলু, লচুই এখন ভালো করে ধুয়ে নেব। আর এখানে শুটকি নিয়েছি। এখন প্রেসার কুকারে দিয়ে দেব। এখন শুটকিগুলো দিয়ে দেব, লবণ, জল। এখন প্রেসার কুকারে কয়েকটা সিটি দিয়ে নেব। বন্ধুরা 6টার মতন সিটি দিয়ে নিয়েছি। দেখেন গুদক হয়ে গিয়েছে। এইভাবে ভেঙে নেবে।
কই কই প্রিয়া, হয়েছে তরকারি হয়েছে? আমাকে অল্প দাও দেখি, খেয়ে দেখি কিরকম হয়েছে। তাড়াতাড়ি অল্প দাও, বাস বাস অল্প হবে হবে, দেখি খেয়ে দেখি কিরকম হয়েছে। গরম, টেস্টি হয়েছে, দারুণ, সেরা হয়েছে, সেরা বন্ধুরা, সেরা হয়েছে। তাড়াতাড়ি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। দারুণ হয়েছে, খেয়ে তুমি খেয়ে দেখো। দারুণ, সেরা হয়েছে, সেরা। খেয়ে দেখো, খেয়ে দেখো কেমন হয়েছে, সেরা। ভাই বন্ধুরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। টাটা।